হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতাদের আবার অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন পাশাঙ্কুশা একাদশী এবং ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী ব্রত কবে পালন করবেন এবং এই ব্রত পালন করার ফলে কী কীভাবে আপনি উপকৃত হবেন, ঐশ্বর্য লাভ করতে পারবেন, আরোগ্য লাভ করতে পারবেন, মুক্তি লাভ করতে পারবেন এবং কিভাবে আপনি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করে আপনি সর্বসিদ্ধি লাভ করবেন, এই ব্রতের মাহাত্ম্য আমি বলবো এবং ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী কি সেটা আমি বলবো, পারণের সময় বলে দেব। তাই অত্যন্ত মনোযোগ সহকারে কিন্তু এই একাদশী ব্রত মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন। আর এই পাশাঙ্কুশা একাদশী বা ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী কিন্তু আগামী 14ই অক্টোবর সোমবার আপনারা পালন করবেন এবং পারণের টাইম কিন্তু 15ই অক্টোবর মঙ্গলবার, সেই পারণের টাইম আমি কিন্তু বলে দেব। তাই মনোযোগ সহকারে ধীরে ধীরে আপনারা এই পাশাঙ্কুশা একাদশী এবং ত্রিস্পৃশ্য মহাদ্বাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন এবং কী কীভাবে আপনি লাভবান হবেন। আর এই যে একাদশীর দিনে এই ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী বা পাশাঙ্কুশা একাদশীর এই তিথিটা অত্যন্ত মহান, এই জন্যই এই দিনে দানের মাহাত্ম্য হচ্ছে অপরিসীম। তাই কি কি দান করবেন আপনি, কি কীভাবে দান করবেন সেটা কিন্তু আপনি জেনে নেবেন। আর আমি তো প্রত্যেকটা একাদশী তিথিতে ভগবান নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে বিশেষ পুজো করা হয়। কাদের জন্য? যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, শুধু তাদের জন্যই। তাই ইতিমধ্যে আপনি যদি এই চ্যানেলের সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে আজকেই কিন্তু বেল আইকনে প্রেস করে সাবস্ক্রাইবার হবেন। তাহলে এই পাশাঙ্কুশা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী তিথিতে আপনার জন্য কিন্তু আমি নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে প্রার্থনা করব, যার ফলে আপনার জীবনের সমস্ত বিঘ্ন বিপদ সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। তাই এটা আপনারা অবশ্যই করবেন, এই সুযোগ গ্রহণ করবেন। আর একটা আনন্দের সংবাদ হচ্ছে, যারা এই চ্যানেলের সঙ্গে নিয়মিতভাবে যুক্ত থাকবেন, বাড়িতে থেকে মোবাইল ফোনের মাধ্যমে ভগবদ্গীতা আদি শাস্ত্রগ্রন্থ পাঠ করার যে শিক্ষা লাভ করবেন, ভবিষ্যতে ইসকনের থেকে দীক্ষা কীভাবে নেবেন, তার জন্য কি কি প্রশিক্ষণ দরকার, এই বিস্তারিতভাবে সব কিছু জানবেন। আমাদের সঙ্গে শুধু যুক্ত থাকার জন্য এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে SMS করবেন বা কল করে আপনি বলবেন যে প্রভু আমি আপনাদের সঙ্গে যুক্ত থেকে ভগবদ্গীতার এই প্রশিক্ষণ লাভ করতে চাই, তাহলে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেব এবং সেখানে আপনি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের মাধ্যমে আপনি আমাদের এই সমস্ত ক্লাসে অংশগ্রহণ করে বাড়িতে বসে সমস্ত যে প্রশিক্ষণ আপনি লাভ করে আপনার পরিবার পরিজন সকলেই বাড়িতে থেকে কৃষ্ণ ভক্ত হতে পারবেন। হরে কৃষ্ণা। তো প্রথমে ত্রিস্পৃশ্য মহা দ্বাদশী সম্বন্ধে শাস্ত্রে কি বলা হয়েছে, ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী কাকে বলে, একটু ভালো করে মনোযোগ সহকারে শ্রবণ করুন। প্রথমে একাদশী, তিনটি তিথি একসঙ্গে পড়ে, সেই জন্য এই তিথির নাম হচ্ছে ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী। কি কি তিনটি তিথি? প্রথম একাদশী, তারপর সমস্ত দিন দ্বাদশী, দুটো হলো, দুটো তিথি, এবং রাত্রি শেষে ত্রয়োদশী। তাহলে প্রথম একাদশী হবে, তারপরে সমস্ত দিবস দ্বাদশী এবং রাত্রি শেষে ত্রয়োদশী। যদি এরকম তিনটি তিথি একসঙ্গে হয় তাহলে তাকে বলা হয় ত্রিস্পৃশা মহা দ্বাদশী নামে অভিহিত করা হয়ে থাকে। আর শ্রীহরির বিশেষ প্রিয় এই মহা তিথিতে সযত্নে উপবাস করা কর্তব্য। উপবাস মানে কি, এটা আমি অনেক আগেও বলেছি। উপবাস, উপ মানে হচ্ছে নিকটে আর বাস মানে অবস্থান করা। উপবাস এক অর্থ হচ্ছে কোনো কিছু আহার না করা, কোনো কিছু পান না করা, তাকে উপবাস বলা হয়। কিন্তু উপবাসের প্রকৃত অর্থ হচ্ছে কি, ভগবানের সঙ্গে বাস করা। তাই একাদশীকে বলা হয় হরিবাসর। একাদশী ভগবান থেকে অভিন্ন। একাদশী পালন করা মানে হরির সঙ্গে বাস করা। অতএব একাদশী পালন যেদিন করবেন এদিন কিন্তু দিবানিদ্রা যাবেন না, কোনোরকম চা পান এটা গ্রহণ করবেন না, নেশা পান করবেন না, আর পঞ্চশস্য বর্জন করবেন, চাল জাতীয়, গম জাতীয়, ভুট্টা, তারপরে ডাল জাতীয়, হ্যাঁ, গম জাতীয়, তিল, সরিষার তেল, সয়াবিন, সয়াবিন তেল, ভুট্টা, এগুলো খাওয়া বর্জন করবেন। অনেকে একাদশী করেন কিন্তু সকালবেলা উঠে চা খান বা রুটি খান, ছোলার ডাল খান, মুড়ি খান, এটা সম্পূর্ণভাবে কিন্তু পাপ কর্ম, এগুলো কিন্তু আপনারা করবেন না। তাই একাদশী ব্রত মানে ভগবানের সঙ্গে বাস করা।
সেটা করবেন। আর যারা একাদশী সারা বছর পালন করেন না, মাছ মাংস আপনারা খান, আমিষ খান, তারাও কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। সধবারা পালন করতে পারবে, অবিবাহিত মেয়েরা পালন করতে পারবে, অল্প বয়সী ছেলেমেয়েরা পালন করতে পারবে, সবার জন্য একাদশী। আর একাদশী এমন একটি ব্রত, যে ব্রত পালন না করলে আমাদের পাপ দূর হয় না। একাদশী পালন করার মাধ্যমে মানুষ সম্পূর্ণ পাপ থেকে মুক্ত হবে এবং জীবনের শেষে তিনি বৈকুণ্ঠে লাভ করবে। তাই একাদশীর দিনে বেশি করে হরিনাম জপ করা, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা, গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করা, মন্দির প্রদক্ষিণ করা, তুলসী গাছে জল দেওয়া, ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করা, নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র অর্পণ করা, এই ব্রতের এগুলো হচ্ছে মাহাত্ম্য, এগুলো হচ্ছে উপবাসের বা ব্রতের দিনে এগুলো কর্তব্য। এই ব্রতের পারণ ত্রয়োদশীতে করতে হয়। তাই ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী এবং পরের দিনে ত্রয়োদশীতে পালন করতে হবে। পারণের টাইম তো আমি পরে বলে দেবো। তো পদ্মপুরাণে শ্রী সনত কুমার, হ্যাঁ, ব্রহ্মার যে চার পুত্র আছে না, সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, এই পদ্মপুরাণে শ্রী সনত কুমার বেদব্যাস সংবাদে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সনত কুমার বললেন, সর্ব পাপ বিনাশিনী এই ত্রিস্পৃশা মহাব্রত সকলেরই পালন করা উচিত, সকলেরই পালন করা উচিত এটা। চক্রধারী ভগবান বিষ্ণু, ক্ষীর সমুদ্রে শিব, ব্রহ্মা ও আমার কাছে এই ব্রত সম্পর্কে বলেছিলেন। জড় বিষয়ে অত্যন্ত আসক্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে তারা মুক্তি লাভের যোগ্য হয়। হে মুনিবর, বারাণসীতে ও প্রয়াগে মৃত্যু হলে এবং গোমতীতে স্নান করলে মানুষের মুক্তি লাভ হয়, কিন্তু ত্রিস্পৃশা ব্রতে কেবল উপবাস ফলেই গৃহে থেকে সে মুক্তি লাভ করতে পারে। দেখুন, তাকে প্রয়াগ, বিভিন্ন প্রকার তীর্থে স্নান করা বা কোথাও যেতে হবে না, বাড়িতে বসে এই একাদশীটা পালন করবে, তাহলে তিনি এই সমস্ত কিছু ফল এবং চরমে তিনি মুক্তি লাভ করতে পারবেন। তাহলে যারা বাড়িতে রয়েছেন, বাড়িতে বসে একাদশী পালন করুন। কেউ চাকরি করেন সেখানে একাদশী পালন করুন, কোনো তো অসুবিধে নেই। শুধু পঞ্চশস্য বর্জন করে আপনি বিভিন্ন প্রকার ফলমূল অনুকল্প গ্রহণ করবেন, বাদাম খাবেন, কাজু খাবেন, বাড়িতে ছানা তৈরি করে খাবেন, ডাব খাবেন, নারকেল খাবেন, কাজু বাদাম খাবেন, তারপরে কাঁচা কলা, পেঁপে, কাঁচা পেঁপে, আলু দিয়ে সবজি তৈরি করুন, মিষ্টি কুমড়া খেতে পারেন, ফুলকপি খেতে পারেন, কোনো প্রবলেম নেই তো, এগুলো খেয়ে করুন।
তো এক সময় জাহ্নবী, শ্রী জাহ্নবী ভগবান মাধবের কাছে এসে বললেন, কি বললেন? হে ঋষিকেশ, কলিযুগের মহাপাপী মানুষ যখন আমার জলে স্নান করবে সেই পাপে আমি কলুষিত হয়ে পড়ব। মানে গঙ্গা দেবী ভগবানের কাছে বললেন যে কলিযুগের সমস্ত মানুষ গঙ্গায় গিয়ে স্নান করবে আর সমস্ত পাপ গঙ্গায় গিয়ে কীভাবে জমা হবে, তো আমি তো কলুষিত হয়ে পড়ব, এ থেকে পরিত্রাণের উপায় কি? আমার পাপ কীভাবে দূর হবে? গঙ্গা দেবী বললেন, জাহ্নবী বললেন। তখন শ্রী মাধব বললেন, কৃষ্ণ বললেন, হে গঙ্গে, সর্বকলুষ বিনাশিনী এই ত্রিস্পৃশা ব্রত তুমি পালন করো। গঙ্গা দেবীও এই ব্রত পালন করেছিলেন। দেখুন, হ্যাঁ, ভগবানের নির্দেশে গঙ্গা দেবী এই ত্রিস্পৃশা ব্রত পালন করে কলির কলুষ থেকে মুক্ত হন। দেখুন, হে মুনিবর, বিষয় অনুরাগী ব্যক্তি কিংবা বিষয় অনাসক্ত উভয়ের পক্ষে মুক্তি লাভ করা কঠিন। তাই মুক্তি দানকারী এই ত্রিস্পৃশা ব্রতের অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য। তাহলে ত্রিস্পৃশা মহাদ্বাদশী কাকে বলে এটা আমরা জেনে নিলাম। এখনও তো আমরা এই একাদশীর মাহাত্ম্যটা জেনে নেব, যে একাদশী সম্বন্ধে আজকে আপনাদেরকে আলোচনা করার জন্য এখানে আমি বলছি। সেই একাদশীর নাম হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। পাশাঙ্কুশা একাদশী, তার মাহাত্ম্য আমি বর্ণনা করব। তাই আপনারা এখন মনোযোগ সহকারে পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। এটা তো আশ্বিন মাস, আশ্বিন মাসের শুক্লপক্ষ। এই শুক্লপক্ষটা কিন্তু খুব ভালো। শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাম কুশাও বলে থাকেন। পাপাম কুশা মানে পাপ থেকে মুক্ত করে। এই জন্য এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। পদ্মনাভকে ভগবান কৃষ্ণের একটি নাম, তো ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। তাই একাদশীর দিনে অখণ্ড হরিনাম সংকীর্তন, অনেক হরিনাম জপ, তাহলে কি করলে এটা কি হবে? সমস্ত তীর্থের ফল লাভ হবে।
বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে মুক্তি পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। দেখুন, যদি কেউ ভক্তি ভরে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেন তাহলে তাকে আর যমের দুয়ারে যেতে হবে না। তাই আপনি নিজে শ্রবণ করবেন এবং অন্যদেরকে এই যমের যাতনা থেকে মুক্ত হওয়ার জন্য তাদেরকে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন। শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। একাদশী এত মাহাত্ম্যপূর্ণ। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হবে, মুক্তি লাভ হবে, দীর্ঘায়ু লাভ হবে। যারা অনেকদিন ধরে রোগ ব্যাধিতে শয্যাশায়ী হয়ে আছেন আরোগ্য হবে, সুপত্নী লাভ হবে, বন্ধু লাভ হবে, অনেক মেয়েদের বিবাহ হয় না, সুপতি লাভ হবে, প্রভৃতি অনায়াসে লাভ হবে। যত ধরনের কামনা বাসনা আছে সব পূর্ণ হয়ে যাবে। তখন ভগবান বললেন, হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্য স্থান নয়। হ্যাঁ, তাহলে হরিবাসর একাদশীর থেকে পুণ্যস্থান আর কিছু নেই। হে ভূপাল, ভগবানের একটি নাম ভূপাল। তো এইখানে ভূপাল বলতে কাকে বলা হয়েছে? যুধিষ্ঠির মহারাজ। তিনি শশাগারা পৃথিবীর রাজা ছিলেন, তাই তাকে বলছে হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে, রাত্রি জাগরণের ফল কি বলছে, অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। রাত্রি জাগরণ যদি করতে পারেন, সারা রাত জেগে জেগে হরিনাম, ভাগবত কথা, ভাগবত চিন্তা। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম গোলকে গমন করবেন। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। এই একাদশীতে দানের মাহাত্ম্য অপরিসীম। কি কি দান করবেন এখানে সেটা বলা হলো।
যারা এই সকল পুণ্য কার্য করে না তাদের জীবন কামার শালার হাপড়ের মতো বিফল। কামার শালার হাপড় মানে আধুনিক মানুষেরা এটা বুঝবে না। যারা কর্মকার মানে যারা বিভিন্ন প্রকার লোহার অস্ত্র, দা, কাছি, বটি, কোদাল, খন্তা তৈরি করে, তারা আগের দিনে এই যে লোহা তারা গরম করার জন্য হাপড় ব্যবহার করত, যেটাকে এভাবে টানা হতো আর তার ভিতরে হাওয়া জমে আগুনটাকে জ্বালাতো, আর প্রচণ্ড হিটে সেই লোহা লাল হয়ে যেত, আর সেটাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করত। তাই হাপড় শুধু কি করে, শুধু হাওয়া দেয়। তাই কেউ যদি এই একাদশী ব্রত পালন না করেন, এরকম পুণ্যকর্ম না করেন, তাহলে তার জীবন কামার শালার হাপড়ের মতো বিফল। শুধু মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে আর নিঃশ্বাস নিচ্ছে, প্রশ্বাস ছাড়ছে আর খাচ্ছে, আর আহার নিদ্রা ভয় মৈথুন পশুর মতো জীবনযাপন করছে, তাহলে তার জীবন বৃথা হয়ে যাবে। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। যদি নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবে, তিনি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত হবে এবং উঁচুকুলে তার পরবর্তীতে জন্ম হবে। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও কি হবে, রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তাহলে যদিও বিভিন্ন প্রকার কামনা বাসনার কথা এখানে বলা হলো, কেন বলা হলো? এগুলো হচ্ছে অ্যাডভার্টাইজ। এগুলোর লোভ না দিলে মানুষ তো একাদশী ব্রত করবে না। যখন আমরা জানবো এই একাদশী ব্রত পালন করলে স্বর্গে যাব, সুন্দরী পত্নী হবে, রোগ থেকে মুক্ত হব, ঐশ্বর্য লাভ হবে, বিদ্যা লাভ হবে, তাহলে এই কামনা বাসনা পূর্ণ করার জন্য একাদশী ব্রত পালন করা হবে। তাই পুরাণে এরকম লোভনীয় কথা, পুষ্পিত বাক্যের কথা বলা হয়েছে। কিন্তু একাদশীর মুখ্য ফল হচ্ছে বৈকুণ্ঠে গমন করা, কৃষ্ণের প্রীতি সাধন করা, কৃষ্ণের আনন্দ বিধান করা। কৃষ্ণ ভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তাহলে এইভাবে একাদশী ব্রত পালন করবেন আপনারা 14ই অক্টোবর 2024। এবং পালনের সময় আমি বলে দিচ্ছি, এই পালনটা কিন্তু আপনারা নির্ধারিত সময়ে করবেন, যারা যেখানে রয়েছেন সেই সময় অনুসারে পালন করবেন, না হলে কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ করা যাবে না। তাহলে এখন কারা কোন সময়ে একাদশীর পালন করবেন আমি এটা বলে দিচ্ছি। 15ই অক্টোবর মায়াপুরে 5টা 33 থেকে 9টা 25-এর মধ্যে পালন, ইম্ফলে 5টা 12 থেকে 9টা 3-এর মধ্যে, গুয়াহাটি 5টা 22 থেকে 9টা 13 মিনিটের মধ্যে, কলকাতা 5টা 23 থেকে 9টা 28 মিনিটের মধ্যে, ভুবনেশ্বর 5টা 34 থেকে 9টা 39-এর মধ্যে, পাটনা 5টা 35 থেকে 9টা 41-এর মধ্যে, কাঠমান্ডু 6টা 3 থেকে 9টা 54-এর মধ্যে, চেন্নাই 5টা 59 থেকে 9টা 56-এর মধ্যে, নাগপুর 6টা 9 থেকে 10টা 2-এর মধ্যে, বৃন্দাবন 6টা 19 থেকে 10টা 9-এর মধ্যে, দিল্লি 6টা 22 থেকে 10টা 11-র মধ্যে, হায়দ্রাবাদ 6টা 9 থেকে 10টা 4-এর মধ্যে, ত্রিবান্দ্রম 6টা 9 থেকে 10টা 8-এর মধ্যে, কলম্বো 6টা 57 থেকে 9টা 56-এর মধ্যে, ব্যাঙ্গালোর 6টা 9 থেকে 10টা 6-এর মধ্যে, মুম্বাই 6টা 32 থেকে 10টা 27-এর মধ্যে, আহমেদাবাদ 6টা 36 থেকে 10টা 28-এর মধ্যে এবং উধমপুর 6টা 33 থেকে 10টা 21-এর মধ্যে পালন করবেন। এই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পালন করবেন। আর একাদশীর দিনে বেশি করে হরিনাম জপ করবেন, কারো কোনো নিন্দা করবেন না। ভগবত মহিমা, ভগবত কথা শ্রবণ কীর্তনে যদি রাত্রি জাগরণ করবেন এবং একাদশীর যে ফল, এই ফলে আপনার জীবনে অগাধ স্বীকৃতি লাভ হবে, আপনার পরিবারের, আপনার প্রিয়জনের মঙ্গল সাধন হবে। তাই অত্যন্ত নিষ্ঠা সহকারে এই 14ই অক্টোবর যে পাশাঙ্কুশা একাদশী এবং ত্রিস্পৃশ্য মহাদ্বাদশী অবশ্যই আপনারা পালন করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।